আমার দেখা রাজনীতির 50 বছর আবুল মানসুর আহমদের এই বইটা পড়ে, যেই যে জামাত ইসলামকে বলে এরা হচ্ছে রাষ্ট্রবিরোধী, স্বাধীনতা বিরোধী। এই বইটা আপনারা পড়ে দেখেন, এই বইয়ে উনি কি বলেছেন। তার মানে জামাত ইসলাম কিভাবে রাষ্ট্রবিরোধী, স্বাধীনতা বিরোধী হলো? জামাত ইসলাম রাষ্ট্রবিরোধী, স্বাধীনতা বিরোধী হতো যদি দেশটা স্বাধীনের পর এই দেশটাকে পাকিস্তানের হাতে তুলে দেওয়ার জন্য যদি জামাত ইসলাম কোনো ভূমিকা রাখতো। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর কি এই দেশটাকে পাকিস্তানের হাতে তুলে দেওয়ার জন্য জামাত ইসলাম কোনো পাকিস্তানের সাথে সন্ধি করেছে, চুক্তি করেছে, গোপন সম্পর্ক রেখেছে? রাখে নাই, প্রমাণ নাই। তাহলে আবুল মনসুর আহমদ এই বইয়ের মধ্যে লিখেছেন যে যুদ্ধের টাইমে যখন পাকিস্তানের সাথে যুদ্ধ হবে, তখন সেই বাংলাদেশের মনে করেন যে শেখ মুজিবুর রহমানই, শেখ মুজিবুর রহমান বা যারা সেই টাইমে যুদ্ধ করেছে, তারা বাংলাদেশের রাজনৈতিক দলদের নিয়ে একটা চিন্তা করলো, একটা মিটিং করলো যে আমাদের কার সাথে যাওয়া নিরাপদ হবে, আমরা বাংলাদেশ, আমরা কি পাকিস্তানের সাথে মিলেই থাকবো না আমরা ভারতের সাথে মিলে থাকবো? একটা মতামত নিয়েছে। ওই টাইমে তখনও পাকিস্তানের সাথে যুদ্ধ শুরু হয় নাই, মানে যুদ্ধের আগের মতামত। বাংলাদেশের রাজনীতিবিদরা এক জায়গায় হয়ে মতামত নিচ্ছে যে আসলে আমরা বাংলাদেশ পাকিস্তানের সাথে থাকা নিরাপদ নাকি ভারতের সাথে থাকা নিরাপদ। তখন জামাত ইসলামের নেতৃবৃন্দ বলেছিল যে আমরা পাকিস্তানের সাথে থাকা নিরাপদ মনে করি। তাহলে এটা বাংলাদেশ স্বাধীনের আগে, যুদ্ধের বা মুক্তিযুদ্ধের আগে এই মতামতটা জামাত ইসলাম দিয়েছিল, এই বই আপনারা পাবেন। তাহলে যুদ্ধের আগে এই মতামতটা জামাত ইসলাম দিয়েছিল, এটা একটা রাজনৈতিক মতামত। কেউ দিয়েছিল ভারতের সাথে থাকলে ভালো হয়। এইভাবে এক একটা মতামত এক এক রাজনৈতিক দল দিয়েছিল। এই কথাকে ধরে নিয়ে এই একদল লোক বলে জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী। জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী না, স্বাধীনতার পক্ষেই, কিন্তু ওরা চাইছিল পাকিস্তানের সাথে থাকতে। তারা মনে করেছিল তারা মুসলমান, তাদের সাথে থাকলে ভালো হবে। একদল মনে করেছিল ভারতের সাথে থাকলে ভালো হবে। কাদের সাথে থাকলে ভালো হবে এখন বুঝেছে বাঙালি জাতি। স্বাধীনতার 50 বছর পর এখন বুঝেছে যে পাকিস্তানের সাথে থাকলে আমাদের ভালো হতো না ভারতের সাথে থাকলে। এখন বুঝেছে জামাত ইসলামের এই কথাটা। তাহলে যুদ্ধের আগে যে জামাত ইসলাম এই কথাটা বলেছিল, এটা রাষ্ট্রদ্রোহী কথা না, এটা স্বাধীনতা বিরোধী কথা না, বরং এটা একটা জাস্ট রাজনৈতিক মতামত। জামাত ইসলাম অবশ্যই স্বাধীনতা বিরোধী হতো যদি মুক্তিযুদ্ধের টাইমে বা মুক্তিযুদ্ধের সময় জামাতের নেতৃবৃন্দ যদি কোনো স্বাধীনতাকামী মানুষদেরকে হত্যা করত, যে তোরা কেন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতেছিস। ওই টাইম আপনারা প্রমাণ দেখান তো যে মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ আপনাদের এলাকার সন্তান, এই ফুলবাড়িয়া এই সাতিয়ার সন্তান, এই মতিউর রহমান নিজামী মানে বন্দুক দিয়ে কয়টা মুক্তিযোদ্ধাকে মেরেছে আপনারা সাক্ষী দেন তো মসজিদে, আপনারা তো পাশের লোক, এই 10-15 কিলো ফাঁকে। তাহলে মতিউর রহমান নিজামী কয়টা মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে, কয়টা মা বোনদেরকে ধর্ষণ করেছে, তার নামে যে কেসগুলো দিয়ে দিলেন স্বাধীনতা বিরোধী, এই যে একটা আলেমদের তোহমত, হ্যাঁ, এটা একটা কুফুরি একটা মতবাদ, আলেমদের ইহানত করা একটা কুফুরি।
তাহলে এই তকমা দূর করে দিতে হবে যে জামাত ইসলাম লোক স্বাধীনতা বিরোধী। ওরা স্বাধীনতার বিরোধী নয়, ওরা ভারত বিরোধী ছিল, এটা বুঝতে হবে। জামাত ইসলামের লোক স্বাধীনতা বিরোধী নয়, ওরা ইন্ডিয়া বা ভারত বিরোধী। আর এই বিরোধিতা করেছে কারা? এই বিরোধিতা করেছে শেরে বাংলা একে ফজলুল হক, এই বিরোধিতা করেছে আপনার মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, এই ভারতের বিরোধিতা করেছে শহীদ তিতুমির, এই বিরোধিতা করেছে হাজী শরীয়তুল্লাহ, এই বিরোধিতা করেছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এই বিরোধিতা করেছে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। বাংলাদেশের উপমহাদেশের সকল মুসলিম রাজনীতিবিদ ওই টাইমে তারা সবাই ভারতের বিরোধিতা করেছে। তাহলে ভারতের বিরোধিতা করা আর স্বাধীনতার বিরোধিতা করা দুটো আলাদা জিনিস। কিন্তু এই কথাই জনগণকে বোঝানো হয় জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী। আমি রাজনীতিবিদ না, কিন্তু আমি রাজনীতিবিদ হলে আমি কথাগুলো বলতাম। আমি অরাজনৈতিকভাবে সঠিক কথা আমার এই মেম্বার থেকে বলার দায়িত্ব আমার। এই জন্য আমি ইনসাফ যেটা সেটা আমাকে বলতেই হবে। অতএব ইন্ডিয়ার সাথে যদি আপনি আন্তরিক সম্পর্ক রাখেন, এই রাখাতে একটা কুফরি। যখন ভারত পাকিস্তান খেলা হয় আপনারা ভারতকে সমর্থন করেন যে আমাদের এখন এই ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে। আবার ভারত পাকিস্তান যুদ্ধ হলে পাকিস্তানের বিপক্ষে আপনারা যান, ইন্ডিয়ার পক্ষ নেন। কিন্তু আল্লাহর সাক্ষী, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ভারত পাকিস্তান যতবার যুদ্ধ হয়েছে কোনোবার ভারত জিততে পারে নাই, পারে নাই, পারে নাই। এটা কার ফায়সালা? মহান আল্লাহর ফায়সালা। পাকিস্তান লড়ে ইমানলি, আরো মুশরিক ও বহু তাগুত নিয়ে লড়ে, বহু ইলাও, আর মুসলমানের ইলা এক, এক আল্লাহর উপর তাওয়াক্কুল করে যখন পাকিস্তান লড়ে ভারত পালিয়ে চলে যায়। ওদের 10টা বিমান আর পাকিস্তানের একটা বিমান সমান। ওদের 10 জন পাইলট যা পারে না, পাকিস্তানের একজন পাইলট তা পারে। তাহলে মুসলমান লড়ে ইমান নিয়ে, আর ওরা নিয়ে লড়ে ওই মুশরিক, ওদের মাবুদ অনেক, কে ওদের সাহায্য করবে? এই জন্য এক আল্লাহর প্রতি ঘনিষ্ঠ বিশ্বাস রাখেন, যারা শিরিক করে, কুফরি করে, মুশরিক, তাদের সাথে সম্পর্ক রাখাটা একটা মুশরিক, একটা শিরিকি, একটা কুফরি। অতএব এই বাতিলপন্থী এদের সাথে কোনো সম্পর্ক রাখা হারাম। আল্লাহ এই জন্য বলেছেন, লা ইয়াত্তাখিজুল মুমিনুনা কাফিরানা মিন দুনিল মুমিনিন, মুমিন মুমিন ছাড়া কারোর সাথে সম্পর্ক রাখবে না। এই জন্য আল্লামা আব্দুল কাহার সিদ্দিকী রাহিমাহুল্লাহ উনি বলেছেন যে ভারত একবার ইমানের পরীক্ষা হয়েছিল, মাসিক নেদে ইসলামে আমি পড়েছিলাম যে ভারতে একবার ইমানি পরীক্ষা হলো যে এক আল্লাহ যারা বিশ্বাসী তারাই শক্তিশালী না বহুত ভগবানে বা এই যে মূর্তি পূজায় যারা বিশ্বাসী তারা মানে হক পথে আছে, কারা হক পথে এটা প্রমাণ হবে। তো এক মুসলমানকে বলতেছে, বেটা তুই তো আল্লাহর ইবাদত করিস, এক আল্লাহকে মানিস, তো দেখবো তোর আল্লাহর শক্তি বেশি না আমরা ভারতের জনগণ যে আমরা 18,000 দেবতার ইবাদত করি, বন্দিগি করি, আর ওই লিঙ্গ পূজা, গাছ পূজা, পাথর পূজা, নদীর পূজা, এমন কোনো পূজা নাই, সাপ বানর সব পূজা ওদের কাছে, এমন কোনো জিনিস নাই যে ওদের পূজা নাই। ওরা বড় ভাইকেও পূজা করে, মানে ওর চেয়ে একটু বড় হলে পূজা, বড় পাথর বড় গাছ সব।
ওদের দেবতার কোনো শেষ নাই, লিঙ্গ পূজা পর্যন্ত ওরা করে, নাউজুবিল্লাহ। এত সাংঘাতিক একটা পূজার রাষ্ট্র এই ভারত। তখন আল্লামা আব্দুল কাহার সিদ্দিকী রাহিমাহুল্লাহ বললেন, মুসলমান বলল যে আমার আল্লাহ সবচাইতে শক্তিশালী, উনি এক, কিন্তু ওনার শক্তি সবচাইতে বেশি। আর হিন্দু বলল না, আমরা 18,000 দেবতায় বিশ্বাসী, আমরা সবচেয়ে শক্তিশালী। এই দুজনের কন্ট্রাডিকশন শুরু হয়ে গেল। এখন তৃতীয় এক পক্ষ ওরা বলল যে তোদের কার ভগবান বা কার আল্লাহ বা কার মাবুদ শক্তিশালী আমরা কিভাবে বুঝি? তো একটা কাজ কর, এই 10তলা বিল্ডিং থেকে লাফ দিয়ে পড়ে যে বাঁচবে বুঝবো যে তার আল্লাহ শক্তিশালী, তার মাবুদ শক্তিশালী। চিন্তা করেন কত বড় পরীক্ষা, সত্য পরীক্ষা কিন্তু এটা। মাসিক নেদায়ে ইসলামে এই ঘটনাটা এসেছিল। তো যাই হোক, এটা মাসিক নেদায়ে ইসলাম ফুরফুরার একটা মাসিক পত্রিকা। তো তখন মুসলমান বলল যে আমার আল্লাহ শক্তিশালী। তখন বলল তাহলে তুই উঠ আগে। তখন এই মুসলমান 10তলা বিল্ডিং এ উঠেছে, পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কথা বলে 10তলা বিল্ডিং থেকে লাফ দিয়েছে, মুসলমানের কিছুই হয়নি। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে শক্তি কার? আল্লাহ। এইবার 18,000 দেবতায় বিশ্বাসী ওই হিন্দু মালায়ন, ও বলতেছে যে কিরে, ও তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এইটা পড়ে লাফ দিয়ে বেঁচে গেল, তাহলে ওর আল্লাহ তো মনে হয় শক্তিশালী, ওর আল্লাহর বলই বেশি, ওর আল্লাহ তোকে রক্ষা করলো। তো এখন আমি তো হরিতে বিশ্বাস করি, আমি কার্তিক গণেশ হরি কালী, আমি কার নামলে আমি লাভ দিব? এখন কার বা শক্তি বেশি আমি তো এটা জানি না, কালীর শক্তি বেশি না রাধার শক্তি বেশি না কৃষ্ণের শক্তি বেশি নাকি কার্তিকের শক্তি বেশি না গণেশের শক্তি বেশি? এখন আমি 18,000 দেবতায় বিশ্বাসী, আমার কোন দেবতার কত শক্তি আমি তো জানি না। তো চিন্তা করলো মনে হয় কালীর শক্তি বেশি। কার? কালীমার মনে হয় শক্তি বেশি। কালীমা হাজার হলো মা, মায়ের দরদ একটু বেশি, তাই না? মায়ের দরদ একটু বেশি, তো মায়ের নামটা দিয়ে আমি লাভ দেবো। তো উনি চিন্তা করলেন হিন্দু যে আমি কালীমা বলে আমি লাভ দেবো, ও আল্লাহর নাম নিয়ে লাভ দিছে, আর আমি কালীমা বলে আমি লাভ দেবো, আমার মায়ের সবচেয়ে শক্তি বেশি, আমার মা আমাকে কোলে তুলে নেবে। পরে আবার চিন্তা করলো, হায় রে হায়, আমার কালীমায়ের চাইতে যদি আমার আল্লাহর যদি শক্তি বেশি হয়, তাহলে হরিক ধরি, আমি হরিকে ডাক দিয়ে আমি হরিক বলবো যে হরি তুমি আমাকে বাঁচাও। পরে চিন্তা করলো যে না, হরির চাইতে যদি ওর আল্লাহ বেশি শক্তিশালী হয়, আমার হরি যদি হেরে যায়, তো যাক আমি ওই আল্লাহ বলবো হরিও বলবো, আমি দুটাই বলবো, দুটা বলে আমি লাভ দেবো। এবারে মালায়ন 10তলায় উঠেছে, উঠে বলতেছে যে হরি আল্লাহ ধরিস। কি বলেছে? হরি আল্লাহ ধরিস। তাহলে কার নাম আগে নিয়েছে? হরি। 2 নম্বরে আল্লাহ। ও যদি বলতো যে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, আল্লাহকে বাঁচাতো, কিন্তু বলেছে হরি আল্লাহ ধরিস। এই কথা বলে যে লাভ দিয়েছে, তখন আল্লাহও ধরে নাই, হরিও ধরে নাই। তাহলে কি হয়ে গেল?
10 তলার থেকে লাফ দিয়ে একবারে কেল্লা ফতে। তাহলে মুশরিকদের সাথে সম্পর্ক রাখলে তার পরিণাম এটাই হবে। কোন মুসলমান যদি হিন্দুত্ববাদী সংগঠন, কুফর, মুশরিক, শিরিক যারা করে, এদেরকে যদি আন্তরিক বন্ধু হিসেবে গ্রহণ করে, তার পরিণাম এটাই হবে, কোনো কুল সে পাবে না, কোনো কুল পাবে না। আজকে এই জন্যে ওকে কেউ ধরতেছে না, ও হরি আল্লাহ ধরিস, কেউ রক্ষা করতেছে না। কোন হিন্দুত্ববাদী সংগঠন, দল, মাযহাব, তরিকা, দল, রাষ্ট্র, ওদেরকে আন্তরিকভাবে বন্ধু হিসেবে গ্রহণ করাটাও কুফরি, একবারে বিলকুল কুফরি। আল্লাহ তাআলা স্পষ্টভাবে কোরআন আল্লাহ জানিয়ে দিয়েছেন সূরা আলী ইমরানের 28 নম্বর আয়াত। তবে এখন বলতে পারেন যে এই দুনিয়ায় তো আমরা কাফের মুশরিক ছাড়া আমরা চলতে পারবো না, কেননা আমাদের আশেপাশে মায়ানমার, আমাদের আশেপাশে শ্রীলঙ্কা, আমাদের চতুর্দিকে ভারত, আমরা কার সাথে চলবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সম্পর্ক রাখা যাবে না। তবে আল্লাহ তাআলা বলছেন ইল্লাং তাত্তাকু মিনহুম তুকাহ, তবে যদি তোমরা ভয় করো এই সব মানে অপরাধী, যারা কাফের, যারা মুশরিক, কুফরি দল, রাজনৈতিক দল, সেটা দেশীয় হোক আর আন্তর্জাতিক হোক, সেটা নিজের দেশের হোক আর বাহিরের হোক, এই কাফেরদের সাথে যদি সম্পর্ক না রাখলে তোমাদের কোনো ক্ষতির সম্ভাবনা থাকে, তাহলে তোমরা বাহ্যিকভাবে মানে ভাষা ভাষা ভাবে তাদের সাথে তোমরা একটা আত্মরক্ষার খাতিরে তোমরা বাহ্যিক সম্পর্ক রেখে চলতে পারো। তাহলে ইসলাম কত সুন্দর, ইসলাম ওদের সাথে আন্তরিক সম্পর্ক রাখতে নিষেধ করেছে, কিন্তু রাষ্ট্রের খাতিরে, প্রতিবেশীর খাতিরে বা ওদের দ্বারা যদি আমরা আক্রমণ শিকার হতে পারি, ওরা আমাদের প্রতি বিভিন্ন ভয়ানক ভয়ানক আমাদের আক্রমণ করতে পারে, বড় বড় অপরাধ আমাদের প্রতি চালিয়ে দিতে পারে, বা বিভিন্ন যদি ক্ষতির সম্ভাবনা থাকে, তাহলে আল্লাহ বলছেন এইরকম ক্ষতির ভয় করলে বাহ্যিকভাবে, জাগতিকভাবে বা রাজনৈতিকভাবে সাময়িক সম্পর্ক রাখতে পারো, চিরস্থায়ী কোনো সম্পর্ক বা আন্তরিক কোনো সম্পর্ক এদের সাথে করা চিরস্থায়ীভাবে কুফরি। এই কাজ যদি করেন কুফরি হয়ে যাবে। তাহলে ভারতের সাথে আমাদের সম্পর্ক থাকবে না, তবে থাকবে ভারত যদি আমাদের আক্রমণের ভয় দেখায়, আমাদের বিভিন্ন দিক দিয়ে ভয় দেখায়, তাহলে ওদের ভয় থেকে বাঁচার জন্য আমরা বাহ্যিকভাবে আমরা কিছু সামাজিক বা রাজনৈতিক বা এই আভ্যন্তরীণ বা আন্তর্জাতিক কিছু সম্পর্ক, ভাষা ভাষা সম্পর্ক, আন্তরিক না, ভাষা ভাষা বাঁচানোর জন্য, আমরা একটু নিরাপদ থাকার জন্য আমরা একটু সম্পর্ক রেখে চলতে পারব। কিন্তু যদি ভারতকে আন্তরিকভাবে যদি বন্ধু হিসেবে গ্রহণ করেন, তাহলে ঈমান আর থাকবে না। এই জন্য বাংলাদেশের যত রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা একে ফজলুল হক, যত রাজনীতিবিদ বলেন, যারা ব্রিটিশ পিরিয়ড থেকে বাংলাদেশে রাজনীতি করেছেন, যাদের দ্বারা আমরা স্বাধীনতা পেয়েছি, ইংরেজরা দূর হয়ে চলে গেছে, সবাই কিন্তু ভারতের বিপক্ষে লড়েছে।
সেই তিতুমির থেকে শুরু করে হাজী শরীয়তুল্লাহ থেকে শুরু করে সবাই ভারতের বিপক্ষে। এই জন্য মৌলানা আব্দুল হামিদ খান, শেরে বাংলা একে ফজলুল হক, সোহরাওয়ার্দীরা সবাই বলেছে যে যতদিন ভারত আমাদের বিরোধিতা করবে, হে জাতি, তোমরা মনে করবে ততদিন আমরা ইনসাফের উপরে আছি। আর যখন ভারত আমাদের প্রশংসা করবে, মনে করবে আমরা ধ্বংস হয়ে গেছি। কারণ মুসলমান কখনো চিরস্থায়ীভাবে মানে আত্মিকভাবে এদের সাথে সম্পর্ক রাখতে পারে না। যদি রাখেন, আল্লাহ রসুল বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে তাশাব্বাহা বা সম্পর্ক রাখবে, সে আল্লাহ তার সাথে তাকে মিল করে দিবেন। তাহলে এখন এই হাদিসের যদি একটু ব্যাখ্যা করতে যান, কিভাবে মিলে গেল একটু দেখেন, যে বিগত দিনের এই স্বৈরাচারিণী আন্তরিকভাবে ভারতকে গ্রহণ করেছিল। আর আল্লাহর কি কাম? মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বে। এই দিল্লিকে মনে প্রাণে আন্তরিকভাবে গ্রহণ করেছিল, যেটা তার জন্য কুফরি ছিল। তাকে কাফের বলবো না, কিন্তু ভারতকে আন্তরিকভাবে গ্রহণ করা একটা কুফরির অপরাধ ছিল এই সরকারের জন্য। এই জন্য আল্লাহ কাফেরের সাথে তাকে মিলিয়ে দিয়েছেন, মুশরিকদের সাথে মিলিয়ে দিয়েছেন। এখন ভারতের অবস্থায় নড়বড়ে, কি অবস্থা হয় দেখেন। অতএব আমি একজন ইমাম হিসেবে, ধর্মনেতা হিসাবে কিভাবে আপনার ইমানটা বাঁচানো যায়, আমি ওইটার পক্ষে। আমি আপনার রাজনীতি কায়েমের পক্ষে না, যে কোন রাজনীতি দেশে কায়েম করবেন আমি সেটা বলতেছি না। বলতেছি আপনার ইমানটা আপনার এই বডিতে আপনি আগে লাগান, আপনার ইমানটা এই বডির মধ্যে আগে সেট করেন, আর কুফরি শিরিককে আগে দূর করেন। এই কলবে যদি আল্লাহর একনিষ্ঠ বিশ্বাস আপনি সেট না করতে পারেন, কুফর যদি পরিত্যাগ না করতে পারেন, সন্তুষ্ট থাকেন, তাহলে আপনার ইমান বাঁচানোর পথ নাই।